গ্র্যান্ড পেরেন্টসরা, দাদু দিদিমা যাই হোক, নাতি নাতনিদের কাছে খুব একটা ইমোশনাল জায়গা। মাঝে মাঝে তো বাবা মাদের থেকেও ভালোবাসে। আমার শরীরটা এতটা খারাপ হয়েছে, বাবা মাকে ডাকতে বাধ্য হয়েছি। বাবা আজকে বাজার করে এনেছে। ফ্রিজটা খারাপ বলে অল্প একবেলার মতনই করছে। পাবদা মাছের ঝাল করব, আর একটুখানি খুব শখ হয়েছে কুমড়ো ফুলের ভাজা করব। টেম্পুরা ব্যাটার দিয়ে কুমড়ো ফুলের ভাজা করব। সেটা আগে প্রন দিয়ে শেয়ার করেছি, আজকে কুমড়ো ফুলের বড়া দিয়ে শেয়ার করব। মা বাবা এলে, যে প্রসঙ্গে কথাটা বলছিলাম, ছেলে মেয়ে খুব খুশি হয়। আর বাগানে একটা দারুণ জবা ফুল ফুটেছে, সেটা শেয়ার করলাম। তবে একটা রিয়েলাইজেশন শেয়ার করি, বাবা মা হওয়ারও যেমন বয়স আছে, ফিজিক্যাল স্ট্রেংথ, মেন্টাল স্ট্রেংথ তো লাগেই ফাইন্যান্সিয়াল স্ট্রেংথের পাশাপাশি। আর তার সাথে দাদু দিদা হওয়ারও কিন্তু বয়স আছে। কারণ আমার মেয়ে যে দাদু দিদার এই অ্যাক্টিভনেসটা পেয়েছে, আমার ছেলে পায়, কিন্তু সেরকম অ্যাক্টিভ তো বয়স তো হয়েছে না। আমার ছেলে মেয়ের 7 বছর পরে। অরুচি হচ্ছে বলে আমি রান্না করছি পাবদা মাছটা, সর্ষে বাটার সাথে শুকনো লঙ্কা, টমেটো ভাজা। এই ঝালটা করে দেখবেন, এটা ক্যাটারাররা এটা খুব করে। সর্ষে বাটার সাথে জেনারেলি কাঁচা লঙ্কা যায়, ক্যাটারাররা দেখেছি শুকনো লঙ্কা দেয়। আর যেটা বলছিলাম, দাদু দিদারা যদি বিছানায় শুধু বসে থাকে, বয়স হয়ে গেছে, বয়সে জর্জরিত হলে তাহলে দাদু দিদাদের অত অ্যাক্টিভনেসটা পাওয়ায় না। কিছু জিনিস দাদু দিদাই করতে পারে যেটা মা বাবারা হয়তো অত কমফর্ট জোন পায় না। যেমন দাদু দিদার সঙ্গে গল্প করা, মাইথোলজিক্যাল রামায়ণ, মহাভারত, বা একটু বড় হলে কলেজ স্কুলের গল্প শেয়ার করা, সেগুলো আমিও করেছি, আমার মেয়েও করছে এখন। ভীষণ ভালো লাগে দেখলে। তবে ওইটাই বক্তব্য, খুব বয়স হয়ে গেলে দাদু দিদারা অ্যাক্টিভ থাকে না, এই মোমেন্টসগুলো হয়তো পারে না। অনেকে অবশ্য কুঁড়ে হয়, সেটা আলাদা ব্যাপার। ইয়াং থাকলেও সেভাবে অ্যাক্টিভ থাকে না অনেকে। তাই দাদু দিদা হওয়ারও একটা বয়স আছে, সেটা আমি এই এজে এসে উপলব্ধি করলাম। আজকে এটা আমাদের লাঞ্চের মেনু। এখানে ব্লগটা শেষ করলাম। Please do like, share and comment. আর কার কেমন গ্র্যান্ড পেরেন্টসের সাথে মেমোরিজ আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।